Mondal Painting Service সবাইকে নমস্কার। তো আজকে একটা নতুন কাজ নিয়ে আসলাম, যে কাজটা এই গরমের মধ্যে মানুষকে গরমের থেকে কি করে একটু মুক্তি দেবো সেই নিয়েই কাজটা আজকে দেখাবো। যেটা হচ্ছে পুরোটাই ওয়াটার প্রুফিংয়ের কাজ, তার সাথে সাথে হিট প্রুফ, যেটা 10 থেকে 15 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কম করে, সেটা কি করে করা হয় সমস্তটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যেটা হচ্ছে ছাদের উপরে করতে হয়, ছাদের উপরে করতে হয়। প্রথমে ছাদে নোংরা শ্যাওলা যাবতীয় যা থাকে সেই সমস্তগুলো ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিতে হয় ঘষে ঘষে। তারপরে Asian Paint damp proof ultra, দেখতেই পাচ্ছেন আপনারা বালতি ড্যাম্প প্রুফ আলট্রা। এই ড্যাম্প প্রুফ আলট্রাটা 20 লিটার আমরা এটা নিয়েছি। 20 লিটারটা নিয়ে ভালো করে এটা ফার্স্ট কোট, এটা টোটাল 3 কোট করতে হয়। ফার্স্ট কোট যেটা আমরা প্রথমে করছি সেটা করতে হয় 1 লিটারে 300 গ্রাম জল, 30% জল মিশিয়ে রংটাকে হালকা করে ফার্স্ট কোট করতে হয়। তারপরে স্টেপ বাই স্টেপ 3টে কোট করতে হয়। পরের যে দুটো কোট করা হয় সেই দুটো কোটটা সম্পূর্ণ র মেটেরিয়াল দিয়ে করতে হয়। তো তোমরা দেখতে থাকো, পুরো কাজটা আমি দেখাবো যে কাজটা কি করে সম্পূর্ণ করা হয়েছে। আর কাজটা ভালো করে দেখবে, স্কিপ করে গেলে পরে মিস হয়ে যাবে। যেটা দেখানো হচ্ছে আমাদের যে ভিডিওটা কিভাবে আর সম্পূর্ণ আমরা কাজটাকে কমপ্লিট করেছি ভিডিওটার মাধ্যমে, সেটাই দেখানো হচ্ছে। তো দেখো আমরা কিভাবে কাজটা করছি। রোলার দিয়ে প্রথমে মালটাকে অ্যাপ্লাই করছি, দেখতে থাকো সমস্ত কিছু মারা হয়ে গেছে, আমাদের ফার্স্ট কোটটা হয়ে গেছে। ফার্স্ট কোটের পরে এখনো কাজ রয়েছে। এরপরে আমরা একটা কর্নার টেপ করব। কর্নার টেপ যেটা, সেটা প্যারাফিট আর এছাড়া স্ল্যাব যেটা রয়েছে, মানে আমাদের ছাদ, প্যারাফিট আর স্ল্যাবের কর্নার থেকে আমরা কর্নার টেপটা দেওয়া হয়। যে কর্নার টেপটা আপনারা এশিয়ান পেন্টেই পাবেন, এটা কর্নার রানিং টেপ বলা হয়। কর্নার রানিং টেপ, কেননা একটা আছে কর্নার টেপ, সেটা কর্নারে কর্নারে থাকে, আর এটা কর্নার থাকে, এটা রানিং টেপ বলা হয়। তো এই টেপটাকে কি করতে হয়, স্কার্টিংয়ে 2 ইঞ্চি আর ছাদের ওপরে 2 ইঞ্চি জায়গা প্রথমে ড্যাম্প প্রুফটা র মেটেরিয়াল লাগাতে হয়। র মেটেরিয়াল লাগিয়ে তারপরে আপনি টেপটাকে পেস্টিং করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে কি করে টেপটা পেস্টিং করছে। এরকমই ঠিক টেপটাকে পেস্টিং করে দেবেন। টেপটা পেস্টিং করে দেওয়ার পরে তার উপর থেকে আবার সঙ্গে সঙ্গে আপনি ড্যাম্প প্রুফ মেরে দেবেন, যেটা হচ্ছে সম্পূর্ণ র মেটেরিয়াল থাকবে। এখানে একদম জল ব্যবহার করবেন না। ফার্স্ট কোটেই শুধু 30% জল ব্যবহার করবেন, সেকেন্ড কোট থেকে র মেটেরিয়াল চলবে। তো আপনারা দেখতে থাকুন কি করে আমরা সমস্ত টেপ পেস্টিংটা করছি, রানিং টেপটা। এই টেপের কারণে কি হয়, এই টেপের কারণে কর্নার থেকে অনেক সময় কি হয়, প্যারাপিট থেকে আর স্ল্যাবের থেকে ফাটল চলে আসে, যেটা ক্র্যাক চলে আসে, এই ক্র্যাকের জন্যে অনেক সময় ওখান থেকে ওয়াটার সিপেজ করে, সেইগুলো বন্ধ করা হয় এই কর্নার টেপটা দিয়ে। আর এছাড়া আপনি এই কর্নার টেপ দিয়ে শুধুমাত্র যে আপনার প্যারাফিটের সঙ্গে ছাদের সঙ্গে জয়েন্টটা দিতে হবে এর কোনো মানে নেই। আপনার যদি ছাদের মাঝখানটায় বড় ফাটল চলে আসে, সেই ফাটলটাকে আপনি সিমেন্ট বালি দিয়ে ঠিক করছেন, ঠিক হচ্ছে না, সেই জায়গায় বারবারই হচ্ছে গিয়ে আপনার সেখান থেকে জল লিকেজ হচ্ছে বা সেই ফাটলটা দেখা যাচ্ছে, সেই ফাটলটা বন্ধ করা যাচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি করতে পারেন যেটা হচ্ছে এশিয়ান পেইন্টের ক্র্যাক সিল রয়েছে। প্রথম ওই জায়গাটা ফাইবার দিয়ে হালকা করে একটুখানি চিড়ে আপনি ক্র্যাক সিল লাগিয়ে দিয়ে তারপরে ড্যাম্পপ্রুফ ওখানটায় এক কোট মেরে দিয়ে 30% জল দিয়ে তারপর হচ্ছে আপনি র মেটেরিয়াল দিয়ে এই যেরকমভাবে আমরা ঠিক পেস্টিংটা করছি টেপটা, আপনি ঠিক ওই ফাটলের উপর থেকে পেস্টিংটা করে দেবেন। পেস্টিংটা করে দেওয়ার পরে ওই তারপরে ওখানটা পরপর দু কোট আপনি মেরে দেবেন, আর এই ফাটলটা কোনোদিনই আসবে না, আর ওখান থেকে কোনো রকমভাবে লিকেজ হবে না। তো দেখতে থাকুন আমরা কীভাবে করছি। আমরা সেকেন্ড কোটটা শুরু করে দিয়েছি। সেকেন্ড কোটটা যেটা করছি সেটা কিন্তু আমরা সম্পূর্ণটাই র মেটেরিয়াল, সম্পূর্ণটাই র মেটেরিয়ালটা। আর এই যে মেটেরিয়ালটা শুধু লাগাতে হবে এরকমভাবে লাগাতে হয় মেটেরিয়ালটা, যেটা হচ্ছে সম্পূর্ণ মানে আমাদের যে ড্যাম্প প্রুফটা রয়েছে সেটা কোনো রকমভাবে মানে ঘষে ঘষে লাগানো, মালটা খাইয়ে দিয়ে খাইয়ে দিয়ে লাগাতে হয়, মানে বেশি করে বেশি করে খাইয়ে লাগাতে হবে। যার কারণে আমরা এক্সটেরিয়ার রোলার দিয়ে কাজ করি। এক্সটেরিয়ার রোলার দিয়ে কাজ করলে পরে কি হয়, মেটেরিয়ালটা বেশি করে লাগানো যায় ছাদে। তবে যতই এটা মোটা হবে তত ওয়াটার প্রুফিং আর এছাড়া হিট প্রুফিংটা হচ্ছে বেশি ভালো হবে। আর এটা শুধুমাত্র আমরা এজ কাটিং নিয়ে করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন উপরে সাদা রয়েছে, উপরে মানে আপনার খালি প্লাস্টার রয়েছে, নোংরা রয়েছে। এটা সব থেকে বেশি ভালো হয় যেটা প্যারাফিট নিয়ে করলে পরে, কিন্তু কাস্টমারের বাজেট যেরকম সেই হিসাবে কাজ করা হয়। তবে 1 ফুট নিতেই হয়, 1 ফুট নিতে হয় এই কারণে আমাদের কর্নার টেপটা পেস্টিং করার জন্য 1 ফুট আমাদের নিতেই হয়। তো দেখতে থাকুন আমরা কীভাবে কাজটা করছি পুরো ছাদটা। এরকম আমাদের আগেও ভিডিও দেওয়া রয়েছে, কিন্তু এত ডিটেলিংয়ে দেওয়া নেই, এটা প্রথমবার দিচ্ছি। আগেও অনেক আমরা দিয়েছি, সেখানটায় দেওয়া রয়েছে ছাদের উপরে যদি নেট সিমেন্ট করা থাকে, সিমেন্ট পালিশ জাতীয় যদি কোনো কিছু করা থাকে, সেই জায়গাগুলো কীরকমভাবে খুঁড়ে নিয়ে কাজ করা হয় সেটা আমাদের আগের ভিডিওতে দেওয়া রয়েছে। আর এই যে সারফেসটা রয়েছে সেখানটা আমরা যেরকম অ্যাপ্লাই করছি ফ্রেশ সারফেস। তৃতীয় দিনের আপনি কাজটা দেখুন, এখন আমরা হচ্ছে যেভাবে অ্যাপ্লাই করছি সেটা 4 ইঞ্চি একটা ব্রাশ নিয়েছি, 4 ইঞ্চি ব্রাশ দিয়ে প্রথমে আগে এক কোট মেরে নিয়েছি, তারপরে রোলার দিয়ে মারছি।
বাবা, তাকাতেই পারছি না।
তাহলে কি হয়, রঙের ফিল্মটা ঠিকঠাক পরিমাণ মতন হয়। সেই পরিমাণটা ঠিকঠাক না হলে পরে কোনো জায়গায় বেশি কম লাগলে পরে সেই জায়গাটা ঠিকঠাক হবে না, যার কারণ হচ্ছে আমরা রোলার আর ব্রাশ দুটো দিয়েই করছি। এরকম আপনারা করবেন ড্যাম্প প্রুফটা। আর এটা সত্যিই খুব ভালো জিনিস। অনেকে ভাবে যে হচ্ছে এটা করাটা খুব ভালো হবে না, এর থেকে সিমেন্ট বালি দিয়ে করলে পরে বেশি শক্তপোক্ত হবে। একদমই না, সিমেন্ট বালি শক্তপোক্ত হবে, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এই জিনিসটা করলে পরে আপনার ওয়াটার প্রুফিং আর হিট প্রুফিং পাবেন। সিমেন্ট বালিতে আপনি হিট প্রুফও পাবেন না, ওয়াটার প্রুফও পাবেন না। তাই আপনারা এটা করতে পারেন, আমি সবাইকে বলবো। কেননা আমি এই কাজটা আমার মোটামুটি 35টার থেকে 40টা বাড়ি আমার কাজ করা হয়ে গেছে, কোনো রকমই কোনো কমপ্লেন আসেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলতে পারি, আপনারা এই গরমের মধ্যে এসি চালালে পরে এসির বিলটা কম আসবে, সেটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এসির বিলটা কম আসছে কি করে এই জিনিসটা করলে পরে। কারণ এটা কি হয়, পুরো সাদা মেটেরিয়াল হয়, একটা ফাইবার কোটিং হয়। এটা কি হয়, রোদটা আসে, রোদ সাদা কালারের জন্যে রোদটাকে রিফ্লেক্ট করে পাঠিয়ে দেয়, যার কারণে আপনি ছাদের উপরে যখন এমনি নর্মাল ছাদের উপরে আপনি যখন হাঁটবেন, ধরুন নেট সিমেন্ট করা রয়েছে বা এমনি ঢালাই করা রয়েছে বা টাইলস করা রয়েছে, যেরকমই থাকুক না কেন, আপনি যখনই ছাদের উপরে হাঁটবেন পায়ে কি হয়, গরমের তাপ লাগে, ছ্যাঁকা লাগে, বাংলা কথা যেটা ছ্যাঁকা লাগে, পা রাখা যায় না এত গরম। আর এখন যা এই যে গরম, 38 ডিগ্রি 45 ডিগ্রি এরকম যা উঠে যাচ্ছে, এই সমস্ত গরমে ছাদের উপরে পা রাখা যায় না। আর এই জিনিসটা করার পরে আপনি নর্মাল যেরকম হেঁটে বেড়ান, নর্মাল মাটির রাস্তা দিয়ে যেরকমভাবে আপনি হেঁটে বেড়ান সেরকমই ফিল পাবেন। এটা বাস্তব, কেন এটা আমরা করছি, আমরা দেখছি। আমরা ফার্স্ট কোট মারার পরের থেকে প্রথমে যখন যাই, প্রথমে যখন ধোয়া মানে আমরা ওয়াশ করি তখনই ছাদ গরম থাকে, যখনই ফার্স্ট কোট পড়ে যায় তখন আস্তে আস্তে ছাদটা ঠান্ডা হয়ে যায়।
তিনটে পাল্লা পাল্লা প্রাইমার করতে হবে, প্রাইমার ফ্রেমে, ঠিক আছে।
তারপরের কোট করলে পরে আরও ঠান্ডা হয়ে যায়, 3 কোট করলে পরে আরও বেশি ঠান্ডা হয়ে যায়। তো আপনারা দেখুন এই কাজটা, যদি ভালো লাগে আপনাদের অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এছাড়া হচ্ছে আপনারা যদি কোনো কেউ করাতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এটাই বলবো। আর আপনারা এরকম অনেক ভালো ভালো কাজ আরও দেখতে পাবেন, সেই সমস্ত কাজের জন্য আপনারা ফলো করবেন, অনেক সুন্দর সুন্দর কাজ। আর তারপরে একটা ব্যাপার রয়েছে যেটা আমি বলতে একদমই ভুলে গেছিলাম, ড্যাম্পপ্রুফ আলট্রা যদি করা হয় তাহলে পরে 10 বছরের একটা ওয়ারেন্টি দেওয়া হয়, যেটা 10 বছরের একটা ওয়ারেন্টি আপনি হার্ড কপি পেয়ে যাবেন, এছাড়া মেলে একটা পেয়ে যাবেন। 10 বছরের জন্যে আপনার যদি কোনো রকম ড্যাম্পের ইস্যু থাকে সেটা আবার ঠিক করে দেওয়া হবে। তো আমরা সেটাই দেখাচ্ছি আজকে যে কি করে ড্যাম্প প্রুফ কমপ্লিট করা হয়ে যায়।